বর্তমান ইরানের প্রাচীন নাম পারস্য। তখনকার পারস্য সাম্রাজ্য বর্তমানের ইরানের চেয়েও অধিক বিস্তৃত ছিল। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় পারস্য আরেকটি পরাশক্তিধর দেশের সঙ্গে যুদ্ধে জড়িয়েছিল। তৎকালীন শাম দেশের আফরুয়াত ও বুসরার মধ্যস্থলে সংগঠিত এই যুদ্ধে কে জয়ী হয়েছিল? সৈয়দ নওশাদ জানাচ্ছেন বিস্তারিত।
একসময় পারস্য মধ্যপ্রাচ্যের বড় অংশ নিয়ন্ত্রণ করত। তারা খ্রিস্টপূর্ব কয়েক শতাব্দী ধরে প্রাচীন গ্রিসের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল এবং পরে রোমান সাম্রাজ্যের প্রতিপক্ষ ছিল। সাম্রাজ্যের শীর্ষ সময়ে বিশ্বের 40%-এরও বেশি মানুষ পারসিক শাসনের অধীনে ছিল, যা অন্য যে কোনো সাম্রাজ্যের চেয়ে বেশি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তৎকালীন চিরপ্রতিদ্বন্দ্বী দুই পরাশক্তি ছিল বর্তমানের ইরান অর্থাৎ পারস্য ও রোম। উভয় পক্ষই ছিল কাফির। পারসিকরা শিরক ও প্রতিমা পূজা করত, রোমকরা ছিল খ্রিস্টান আহলে কিতাব। এরা অপেক্ষাকৃত মুসলমানদের নিকটবর্তী ছিল, কারণ তারা পরকালে বিশ্বাস, রিসালাত ও ওহিতে বিশ্বাস সহ বিভিন্ন বিষয়ে মুসলমানদের সাথে অভিন্ন মত পোষণ করত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ইসলাম আত্মপ্রকাশের প্রাথমিক দিকে রোম ও পারস্যের মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধের সময় মক্কার মুশরিকরা পারসিকদের বিজয় কামনা করেছিল, কারণ তাদের মতো পারসিকরাও শিরক ও প্রতিমা পূজা করত। অপরপক্ষে মুসলমানদের আন্তরিক বাসনা ছিল রোমকরা বিজয়ী হোক, কারণ ধর্ম ও মাযহাবের দিক দিয়ে তারা ইসলামের নিকটবর্তী ছিল। কিন্তু সেই যুদ্ধে পারসিকরা জয়লাভ করে। এই ঘটনায় মক্কায় মুশরিকরা আনন্দে আত্মহারা হয়ে গেল। তারা বলে বেড়াতে লাগল, আহলে কিতাব রোমকরা যেমন পারসিকদের মোকাবিলায় পরাজয় বরণ করেছে, তেমনি মুসলমানরাও মুশরিকদের হাতে পরাজিত হবে। এতে মুসলমানরা আন্তরিকভাবে দুঃখিত হয়। এটা ছিল পারস্য সম্রাট পারভেজের সর্বশেষ বিজয়। এরপর তার পতন শুরু হয় এবং অবশেষে মুসলমানদের হাতে সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যায়। এর আগেই আল্লাহ তাআলা সূরা রুমে ভবিষ্যৎবাণী করে বলেছিলেন যে কয়েক বছর পরেই রোমকরা পারসিকদের বিরুদ্ধে বিজয়ী হবে। আল্লাহ বলেন, রোমানরা পরাজিত হয়েছে নিকটবর্তী এলাকায় এবং তারা তাদের পরাজয়ের পর অতিসত্বর বিজয়ী হবে কয়েক বছরের মধ্যে। Syed Nowshad, Bijoy TV news desk.